নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি ছোট কাটা বেগুনের একটা রেসিপি তৈরি করতে চলেছি। এটা খুব দুর্দান্ত লাগে আর এই সময় এটা স্পেশালি অ্যাভেলেবেল। তো কড়াই গরম করে তাতে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিয়েছি। এদিকে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি আর পরিমাণ মতো টমেটো। তো এবার একটা গ্রাইন্ডারে আমি 2 চামচ সর্ষে দানা কালো সাদা, পরিমাণ মতো কাঁচা পাকা লঙ্কা, রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দেব। আর মশলাটা আমি আগেই হালকা ভিজিয়ে রেখেছিলাম। ছোটো কাটা বেগুনগুলো নিয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেগুলো আমি লাল করে ভেজে নেব বাদামি হয়ে যাওয়া অবধি। ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে মজে যাওয়া অবধি ভেজে নিতে হবে, খুব ভালো করে এপিট ওপিট লাল করে। দেখুন খুব সুন্দর রং ধরেছে। এবার একটা প্লেটে তুলে নিতে হবে। এবার কড়াইতে গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। খুব সুন্দর ফোড়নটা পুড়ে গেছে। এই অবস্থায় আমি দুটো পেঁয়াজ কুচি এবং একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেব তেজপাতাটা সহকারে। খুব ভালো করে ভাজতে থাকতে হবে সবটা মজে যাওয়া অবধি। ঢাকনা বন্ধ বন্ধ করে লো ফ্লেমে ভেজে নিতে হবে খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর। এবার ঢাকনা বন্ধ করে রান্না করে নিতে হবে সফট হওয়া অবধি। এবার তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। সামান্য একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিতে হবে। আর গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা দেওয়ার কারণ আপনারা খুব বুঝতেই পেরেছেন, মশলাটা যেন পুড়ে না যায়।
মশলাটা থেকে যেন ভালো গন্ধ না
ঢাকনা বন্ধ করে আরও খানিকক্ষণ নাড়িয়ে নিন। শুকনো লঙ্কার দুটো আমি আগেই তুলে রেখেছি যেন গার্নিশিংয়ের সময় ব্যবহার করতে পারি। তো দেখুন, খুব সুন্দর মশলাটা, খুব ভালো গন্ধ বেরিয়েছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় সামান্য মশলা জল আবার ব্যবহার করব আমি, করে ফেললাম। এবং খুব ভালো করে নাড়তে চাড়তে হবে খানিকক্ষণ। হালকা নেড়ে নেওয়ার পর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুব হালকা হাতে নেড়ে দিতে হবে যেন সবটা খুব ভালো করে মশলা সহকারে ভিজে যায়। এই অবস্থায় সামান্য একটু লবণ ছড়িয়ে দিতে হবে, কেন তখন আমি অল্প লবণ দিয়েছিলাম, লবণটা দেখে একবার লবণ দেওয়ার দরকার আছে। এবার ঢাকনা বন্ধ করে বেগুনগুলো মজে যাওয়া অবধি বা মশলাটা লবণ ভালো করে ঢুকে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। আর পরিমাণ মতো কাঁচা লঙ্কাও দিয়ে, আমি এখানে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আমি এখানে চিড়ে ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা ব্যবহার করতে পারেন। পরোটা, লুচি বা নানের সঙ্গে এটা বেশ ভালো জমে যাবে, একদমই অন্যরকম। এটা আমি আমাদের পাশের বাড়ির ভাবির থেকে শিখেছি। ওরা হিন্দুস্তানি, ওরা খুব ভালো তৈরি করে এটা। এবার ঢাকনা বন্ধ করে আরেকটু মজিয়ে নিন। দেখুন খুব সুন্দর গ্রেভিটা ঘন হয়ে এসেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে দিন। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে এটা টক ঝাল মিষ্টি একটা অন্যরকম টেস্ট আসবে। টমেটো আমি অনেকটাই ব্যবহার করেছি। এবার ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে খানিকক্ষণ রেখে দিন। তারপর গরম গরম পরিবেশন করুন মশালা বাইগান। দুর্দান্ত স্বাদের হয় রেসিপিটি, না খেলে বুঝতেই পারবেন না। এবার ভাজা শুকনো লঙ্কা দুটো দিয়ে সার্ভ করার পর গার্নিশিং করে দিন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি।